অনেকের মনেই এই প্রশ্নটা বারবার আসে, আপনাদের আজকে উত্তর দিচ্ছি। সামনেই তো লোকসভা নির্বাচন 2024। ইতিমধ্যেই প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ একাধিক রাজনৈতিক দল। প্রার্থী তালিকায় পোড় খাওয়া রাজনীতিবিদরা যেমন রয়েছেন, তেমনই আবার নতুন নতুন একাধিক মুখও কিন্তু দেখা গেছে। লোকসভা নির্বাচনে যারা জয়ী হবেন, তারা সংসদে যে কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন তাদের প্রতিনিধি হিসেবে বক্তব্য রাখবেন। তবে নির্বাচিত সাংসদদের বেতন কত জানেন কি? এই প্রশ্নের উত্তরই আজ আপনি পেতে চলেছেন। সংসদের তথ্য অনুযায়ী আগে সাংসদরা মাসিক 1 লক্ষ টাকা করে বেতন পেতেন। এছাড়া বিভিন্ন খাতে ভাতাও তারা পান। সাংসদ হিসেবে নির্বাচিত হলেই তারা সরকারি বাংলোও পান থাকার জন্য। এছাড়া সরকারি গাড়ি এবং টেলিফোনের বিলের খরচও পান। ট্রেন এবং বিমানের ভাড়াতেও ছাড় পান সাংসদরা। মোটা অঙ্কের টাকা ছাড় পান তারা। তবে 2020 সালে সাংসদদের বেতন, ভাতা এবং পেনশন অধ্যাদেশে সংশোধন করা হয়েছে। এরপরে সাংসদদের বেতন 30% কমিয়ে দেওয়া হয়। বর্তমানে সাংসদরা মাসিক বেতন পান 70,000 টাকা। এছাড়া কনস্টিটিউয়েন্সি অ্যালাউন্স হিসেবে 49,000 টাকা পান তারা। আগে এই ভাতার পরিমাণ ছিল 70,000 টাকা। এখানেও কিছুটা টাকা কমিয়ে দেওয়া হয়েছে। অফিস এক্সপেন্স অ্যালাউন্স হিসেবে 54,000 টাকা পান। আগে এই ভাতার অঙ্ক ছিল 60,000 টাকা। এর মধ্যে 14,000 টাকা অফিস এক্সপেন্স বাবদ এবং 40,000 টাকা সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে দেওয়া হয়। এর বাইরেও আরও তাদের পাওনা আছে। সব মিলিয়ে সাংসদরা মাসিক 70,000 টাকা বেতন এবং বিভিন্ন ভাতা বাবদ 1,03,000 টাকা করে পান। এখানেই শেষ নয়, প্রধানমন্ত্রীর বৈঠকে যোগ দিলে 2100 টাকা, ক্যাবিনেট মন্ত্রীদের বৈঠকে যোগ দিলে 1400 টাকা, রাজ্যের মন্ত্রীদের বৈঠকে যোগ দিলে 700 টাকা এবং প্রতিমন্ত্রীদের বৈঠকে যোগ দিলে 420 টাকা করে তারা ভাতা পান। এর বাইরেও খাবার টিফিন বাবদ তাদের সুবিধা রয়েছে। দর্শক, সাংসদদের এত বেতন অথচ যোগ্যতা কতটুকু আপনি জানেন? অবশ্যই জানলে কমেন্ট করুন। সাংসদদের যোগ্যতা কী? ভিডিওটিকে লাইক, শেয়ার।